এক ভক্ত স্বামী ভূতেশানন্দজিকে প্রশ্ন করলেন, মহারাজ, ঠাকুরকে অবতার বরিষ্ঠ বলা হয় কেন? ramkrishna এরা কি কেউ কম? মহারাজ তাকে উত্তর দিলেন, না, ঠাকুর আমাদের ঠাকুর কি না, কাজেই তিনি বরিষ্ঠ বলে হাসলেন মহারাজ। একটা দিক আমি বলি যে বরিষ্ঠ বলার কারণ, তখনকার দিনে প্রাচীনকালে মানুষের জীবন সহজ সরল ছিল, তার সমস্যাগুলিও জটিল ছিল না। যত দিন যাচ্ছে তত মানুষের জীবনের জটিলতা বাড়ছে আর সমস্যাগুলিও জটিল হচ্ছে, সমাধানও দুঃসাধ্য হচ্ছে। এত দুঃসাধ্য ও জটিল সমস্যাগুলি সমাধানের জন্য শ্রীরামকৃষ্ণের ভিতরে যে অপূর্ব শক্তির প্রকাশ হয়েছে তা প্রাচীনকালে দরকার ছিল না, এখন দরকার হয়েছে। এই জন্য অবতার যখন আসেন তার প্রয়োজন অনুসারে তার ভিতর থেকে অনন্ত শক্তি প্রকাশ করে, তো লাভ নেই কিছু, কেউ ধরতে পারবে না। এই জন্য যখন যেমন শক্তির প্রয়োজন তখন সে অবতারের সেরকম শক্তির প্রকাশ হয়। শ্রীরামকৃষ্ণের ভিতরেও বর্তমান যুগের সমস্যাগুলির সমাধানের জন্য যে শক্তি প্রকাশ হয়েছে তা অসাধারণ। এই অসাধারণ শক্তি প্রকাশের জন্য তাকে অবতার শ্রেষ্ঠ বলা হয়েছে। এইভাবে মহারাজ তার উত্তরটি এমনভাবে ভক্তের কাছে রাখলেন যাতে সেটা খুবই সহজ হলো বোঝার জন্য। আবার একজন ভক্ত মহারাজকে জিজ্ঞেস করলেন, জপ ধ্যান করতে বসে মাঝে মাঝে তো আমাদের মন বসে না, তখন কি উঠে পড়ব? মহারাজ সহাস্য বদনে আবার সুন্দরভাবে তাকে উত্তর দিলেন, বললেন, উঠে পড়বে কেন, চেষ্টা করবে যাতে বসে, তাতেও না হলে কিছুটা করো, সদ্গ্রন্থাদি পাঠ করে নেবে, আবার বসার চেষ্টা করবে। ধ্যান জপের সময় মনে যেসব ভাব আছে সেগুলো ওঠে। মনের তো এখন সে জোর নেই যে বাজে চিন্তা সরিয়ে দিয়ে ঠাকুরের চিন্তা করবে, কাজে এগুলো হবেই। উপায়, যথাসম্ভব মন থেকে অন্য চিন্তা সরিয়ে তাঁর চিন্তা বেশি করে করতে হবে, নইলে যা দিয়ে মন ভর্তি সেই ফুটগুলোই উঠবে, আর সেগুলোই মনকে চঞ্চল করে তোলে এবং সাধককে আসন থেকে উঠতে যেতে বাধ্য করে। আসল কথা কি, সারাটা দিন কাজকর্ম করে গল্পগুজব করে নানাভাবে সময় কাটিয়ে সামান্য সময়ের জন্য সাধন ভজন করতে বসা। সাধন ভজন কি এতই সোজা?
এমন করে কি হয়, প্রতিটি মুহূর্তে চলে যাচ্ছে, দিনগুলি বৃথা কেটে যাচ্ছে। এ কথা ভাবলে তো অস্থির হয়ে হতে হয়, আর তখনই কিছু লাভ ভালো লাগে না আমাদের কোথাও। সে ব্যাকুলতা অধিকাংশ ভাবই হলো হচ্ছে হবে, যাচ্ছি যাব। যদিও সেইভাবে তীব্র ব্যাকুলতা সাধারণ মানুষের হয় না। সেই কত বছরে অবিরাম সংগ্রাম ও নিরন্তর সাধনায় ব্যাকুলতা আসে, অশান্তি চাই। রাজা মহারাজ বলেছেন, মনের মধ্যে তাকে না পাওয়ার একটা অশান্তি জাগিয়ে রাখতে হয়। খুব বড় কথা, অশান্তি অগ্রগতির মূল, না পাওয়াই অশান্তি চাই। অর্থাৎ ঠাকুরকে না পাওয়ার অশান্তি মনের মধ্যে জাগ্রত করে রাখতে হবে ঠাকুরকে পাওয়ার জন্য। এত শক্ত একটি কথা, কিন্তু মহারাজজি এত সুন্দর সরলভাবে আমাদের সকলকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন, তার জন্য আমরা কৃপাপ্রার্থী। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজি, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজের চরণে শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করে ভিডিওটি শেষ করলুম। সঙ্গে থেকো, পরবর্তীতে ফিরছি।